আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় টিকিট কেটে প্রতারণার শিকার হয়ে থাকি। দেখা যায় অনেকে দেখা যায় আপনাকে ভুয়া টিকিট কেটে ধরিয়ে দিল। তো এক্ষেত্রে আপনি এটা থেকে কীভাবে বাঁচবেন? আজকে আপনাদেরকে আমি কিভাবে আপনি টিকিট অনলাইনে চেক করবেন, আপনার টিকিটটা কি ঠিক আছে কি না, বা এটা ভুয়া টিকিট নাকি সঠিক টিকিট, এটা আপনি নিজে জানতে পারবেন। সো আজকে আমরা এই ভিডিওতে ইউএস বাংলার টিকিট চেক কীভাবে করতে হয়, সেটা অনলাইনে কীভাবে চেক করতে হয় সেটা দেখাবো আপনাদেরকে। আর যদি অন্য এয়ারলাইন্সেরটা জানতে চান সেক্ষেত্রে আপনি কমেন্ট করেন, আমরা অন্য এয়ারলাইন্সেরটা জানিয়ে দিব আপনাকে কীভাবে চেক করবেন। তো শুরু করা যাক, আগে ইউএস বাংলা কীভাবে অনলাইনে চেক করে সঠিক আছে কি না সেটা আগে দেখাই। চলুন আমরা কীভাবে চেক করতে হয় সেটা দেখে আসি। প্রথমত আপনি যদি মোবাইল থেকে দেখেন, নর্মালি তো মোবাইলে সবারই গুগল ক্রোম আছে। সো আপনি অন্য ইয়ে থেকে যদি আপনি সাইট থেকে যদি ইন্টারনেট ব্রাউজিং করেন তাহলে সেখানে আপনি যাবেন, বা আমি গুগল ক্রোম থেকে দেখাচ্ছি, যেহেতু আমি গুগল ক্রোম থেকে চার্জ দিয়ে থাকি। সো আপনি আপনার মোবাইলের গুগল ক্রোমে চলে যাবেন। হ্যাঁ, যাওয়ার পরে যে এখানে চার্জ দেখতেছেন এই চার্জে ক্লিক করবেন। ক্লিক করে ইউএস বাংলা আপনি লিখবেন, USBANG US Bangla airlines, যেমন এখানে চলে আসছে। আমি জাস্ট এখানে ক্লিক করি US Bangla airlines. US Bangla airlines আসার পরে আমাদের কি করতে হবে, যে এই যে ইউএস বাংলা উপরে লেখা আছে লোগো সহকারে, এখানে ক্লিক করব আমরা। ওকে, ক্লিক করার পরে এখানে আপনার বুকিং আছে, ম্যানেজ বুকিং আছে, চেক আছে, ট্রাভেল রিকোয়ারমেন্ট আছে। এখানে কোথাও যাওয়ার দরকার আপনি যাবেন শুধু এই যে ম্যানেজ বুকিং লেখা আছে, বুকিংয়ের পরে যে ম্যানেজ বুকিং, এই পাশে যে ডান পাশে ম্যানেজ বুকিং এ আপনি ক্লিক করবেন। Okay, so manage booking click করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে ওরা লিখছে যে রিজার্ভেশন নাম্বার। সো রিজার্ভেশন নাম্বারটা কোনটা? রিজার্ভেশন নাম্বারটা হচ্ছে আপনি দেখবেন যখন আপনি টিকিটটা কিনেছেন, টিকিটে একটা 6 ডিজিটের মানে 6টা কোড থাকে, ওইটা কোড লিখবেন, লেখা থাকে অনেক সময় পিএনআর নাম্বার বা রিজার্ভেশন নাম্বার, এরকম অনেক লেখা থাকে। সো আপনি যে রিজার্ভেশন নাম্বার বা পিএনআর নাম্বারটা 6 কোডের, সেই কোডটা আপনি এখানে লিখে দিবেন। যেমন আমি আমার যে যাত্রী, সেই যাত্রীর এই কোডটা আমি লিখে দিচ্ছি, যেমন ওনার ছিল 06, তারপর হচ্ছে আর, এরপরে আছে 2, এরপরে আছে আবার আর, এরপরে হচ্ছে আবার কে। এটা হচ্ছে আমার যাত্রীর পিএনআর নাম্বার বা রিজার্ভেশন কোড নাম্বার। এবং তারপরে নিচে লেখা আছে দেখেন লাস্ট নেম, এখানে বলছে যে লাস্ট নেমটা কি। সো লাস্ট নেম, যেমন আমার যাত্রীর নাম হচ্ছে আলী আকবর, আমি তার নাম হচ্ছে আলী হচ্ছে প্রথম আর আকবর হচ্ছে তার লাস্ট নেম, তার মানে আমি আকবর লিখে দেবো, AKBAR Akbar. Akbar লিখে দেওয়ার পরে যে চার্জ বাটনে আপনি ক্লিক করবেন। ওকে, চার্জ বাটন ক্লিক করার পরে দেখেন আমার যদি টিকিটটা যদি ডুপ্লিকেট হতো তাহলে কিন্তু এইরকম কিন্তু আসতো না। তো যেহেতু টিকিটটা অরিজিনালি সেহেতু আমার এখানে এভাবে আসছে। আপনি দেখেন এখানে যে পিএনআর নাম্বারের পরে দিয়ে লেখা ইস্যুয়েড, তার মানে এটা কনফার্ম হয়ে গেছে টিকিটটা। যখন পর্যন্ত কনফার্ম না করবে তখন পর্যন্ত কিন্তু এখানে ইস্যুয়েড এই লেখা যে আপনার গ্রিন কালারের এই লেখাটা কিন্তু আসবে না, ঠিক আছে। ওকে, তার ফ্লাইট ছিল আপনার কুয়ালালামপুর থেকে ঢাকা, এটা ছিল আপনার 26 জুন। লেখা আছে যে ইউসেড লাল দিয়ে দেখা আছে, মানে আপনি টিকিট অলরেডি সে চলে গেছে।
এটা যদি অনেক আগের টিকিট, আবার তিনি মালয়েশিয়াতে চলেও আসছেন, ঢাকা থেকে আবার কুয়ালালামপুর, নিচে দেখেন ঢাকা থেকে কুয়ালালামপুর, এটা ছিল তার 24 সেপ্টেম্বর, হ্যাঁ 2024-এর আর কি। এটাও দেখান ইউসেট, মানে এই যাত্রীটা অলরেডি চলে আসছে, তারপরেও কিন্তু সিস্টেমে কিন্তু দেখাচ্ছে যে ওনার টিকিটেরটা, যে ওনার টিকিটটা ঠিক আছে, এটা দেখাচ্ছে। অলরেডি তিনি যদিও চলে আসছেন, তারপরে কিন্তু ওনার পিএনআরে কিন্তু ওনার আপডেট কিন্তু এখনও রয়েছে। সো এভাবে আপনি দেখা যায় যে আপনার এই যদি টিকিট সঠিক কিনা, আপনি টিকিট যে কোনো জায়গা থেকে কাটলে সঠিক কিনা আপনি নিজে নিজে চেক করতে পারবেন। এবং আপনি যদি অন্য এয়ারলাইন্সের যদি টিকিট যদি চেক করতে চান, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করতে পারেন কোন এয়ারলাইন্সের এভাবে দেখাবো যে অনলাইন চেক করার সিস্টেমটা দেখাবো, আপনারা কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিওতে সেই এয়ারলাইন্সেরটাও আপনাদেরকে দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।